দীর্ঘ সময় ধরে আপনারা অপেক্ষা করছেন। আমি যে ব্যক্তিটির কাছে আমি চিরঋণী হয়ে থাকবো সেটি হলো রাসেল ভাই। আমার জন্য উনি আজকে শুটিং ফেলে, ওনার যারা শিল্পী তারা সাধারণত আদর্শ লালন করে, অসঙ্গতি, সমাজের অসঙ্গতিগুলোকে এড়িয়ে চলে আদর্শকে সামনে লালন করে, তার প্রমাণ উনি আজকে দেখাইলেন যে নিজের শুটিং ফেলে রাখে আজকে আমার পিছনে সময় দিচ্ছেন। তো আপনারাও, আমিও আপনাদের দলের লোক, আমার সহকর্মী আমি মনে করি, আমিও দৈনিক বাংলাদেশ সমাচারের রিপোর্টার। আপনাদের লিখনির মাধ্যমে আমি মনে করি মোস্তাকের ভিত কেঁপে উঠবে। এবং আপনারা আজকে আমার সাক্ষাৎকার নিয়ে এই ক্যামেরাগুলো নিয়ে আবার ওনার প্রশ্ন এই যে ওই কুত্তার কাছে যাওয়ার আমি প্রয়োজন মনে করি না। সে মানুষ আদৌ কিনা সেটা তো সবাই বুঝতেছে। সুতরাং তার সাক্ষাৎকার নেওয়ার প্রয়োজন নেই। যেটা কালকেও দেখেন যে গান গাচ্ছে আর নাচতেছে, কাউকে খুন, কোনো পরিবারের সন্তানকে খুন করে খুনি যেমন সারা শরীরে রক্ত মাখে অস্ত্র হাতে নিয়ে নাচে, তো আমার কাছে সেরকম মনে হয়েছে। সুতরাং আপনারা এখন যে আপনারা যেটা কাজ করুন, আমি অনুরোধ জানাবো, সে যেহেতু মতিঝিল এলাকায় মানুষ হয়েছে, এই এলাকার সারা বা দেশবাসীর মানুষ জানতে চায় যে তার আর কি কি কুকর্ম আছে, এইটুকু কিন্তু সব থেকে।
সাইফুল ভাই, সেটা হচ্ছে যে ডিবির প্রধান হারুন সাহেব আপনাকে কি আশ্বস্ত করলেন?
উনি অত্যন্ত ভালো লোক, হ্যাঁ, ভদ্রলোক, এবং উনি যেটা আশ্বস্ত দিয়েছেন যে উনি এটা গুরুত্ব সহকারে দেখবেন, এবং এটার কে খুন মোবাইল করছে, এই ঘটনার প্রেক্ষিত কি, ঘটনা কোত্থেকে সূত্রপাত, কিভাবে সূত্রপাত, সবগুলো উনি তদন্ত করবেন। এবং আমরা আশাবাদী, হ্যাঁ, ওনার আন্তরিকতার মধ্যে দিয়ে স্থলের বিড়াল বের হয়ে আসবে।
সাইফুল ভাই, অনেকে অনেক কিছু পায় নাই, আপনার আগের কথাগুলো একটু শুনতে চাই যে এরশাদ শিকদারের সাথে আপনি তুলনা করেছেন আপনার এই।
এরশাদ শিকদার, আমি এরশাদ শিকদারের সময় দেখা যায় সবাই সে 500 কোটি টাকার মালিক, তারপর খালি থুতু ছাড়া আর কিছু জোটে নাই। উনিও এরশাদ শিকদার হলো নাতি, আর ইনি দাদা, তো ইনি থুতু থেকে তো আরো বেশি কিছু জুটবে এনার কপালে, সেটার অপেক্ষা সবাই আছে, দেশবাসী সবাই আছে। আজকে এটা আমার এক বাবার আকুতি নয়, সারা বাংলাদেশের মানুষ, সারা বাংলাদেশের অভিভাবক জানতে চায় এর পিছনের কত কুকর্ম আছে। আজকে আমার কাছে আছে দৈনিক প্রথম আলোর যেটা পত্রিকা রিপোর্ট, এই পত্রিকা রিপোর্টেই লেখা আছে 17ই আগস্ট, 17ই আগস্ট 2023, হ্যাঁ 17 দেখেন,
উল্টো করে দেখাবো। নামান হয়েছে।
17ই আগস্ট 2023। আমি একটু সংক্ষেপে শুধু পড়ে নিই। মুস্তাকের বিরুদ্ধে আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের একাধিক শিক্ষার্থীকে হয়রানির অভিযোগ করেছেন কয়েকজন অভিভাবক। তাদের ভাষ্যমতে মতিঝিল এলাকায় কয়েকজন আওয়ামী লীগ নেতার ছত্রছায়া থেকে কলেজের শিক্ষার্থীদের যৌন হয়রানি ও ভর্তি বাণিজ্য করেছেন মুস্তাক। এই অভিভাবকের একজন বেলাল উদ্দিন বৃহত্তর মতিঝিল আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক। গত সোমবার তিনি প্রথম আলোকে বলেন, মুস্তাকের বিরুদ্ধে একাধিক মেয়েকে উত্ত্যক্ত করা লিখিত মৌখিক অভিযোগ রয়েছে, ভর্তি বাণিজ্যের সঙ্গে জড়িত তিনি। তারপর এখানে আরেকটি ইয়ে হয়েছে যে হাইকোর্ট মন্তব্য করেছে কাজটি মানে উনি বিকৃত রুচির পরিচয় দিয়েছেন। তো আমি আপনাদেরকে অনুরোধ করবো, আজকে আমি বিশেষ করে চ্যানেল আইতে আমি যেটা দেখে আসতেছি, জয় সাহেব, শাহরিয়ার রহমান জয়, ইনি যে কাজটি করেছেন, কোনো পরিবারকে কেউ খুন করে খুনির সাথে যখন বৈঠক করে আর অট্টহাসি করে, আমি এই দুঃখ রাখার আমি জায়গা পাই না।
ধিক্কার জানাচ্ছি।
যেখানে যেখানে সারা বাংলার যেখানে কোর্ট পর্যন্ত বলছে যে কোর্টের রায় এখানে আমার কাছে আছে, আপনারা এটা কপিও আপনারা নিতে পারবেন। এই যে কোর্টের রায়, কোর্ট অর্ডার দিয়েছে উনি এই খন্দকার মোস্তাক যেন আইডিয়াল স্কুলের ত্রিসীমানার মধ্যে প্রবেশ না করে। এটি কিন্তু একটা মানে কত বড় অর্ডার আপনাদেরকে বুঝতে হবে যে আইডিয়ালের ত্রিসীমানার মধ্যে ঢুকতে নিষেধ করেছে। সেই কুখ্যাত ব্যক্তিকে যখন, এবং এটা বিকৃত রুচির পরিচয় এটাও দিয়েছেন, সুতরাং এই বিকৃত রুচির পরিচয় বহন করে এমন ব্যক্তিকে কেউ কোনো যদি মিডিয়া কর্মী, কোনো মিডিয়া অফিস, কোনো সংবাদপত্র অফিসের ভিতরে নিয়ে যায়, তাহলে আমি মনে করি যে তারাও বিকৃত রুচির তালিকায় নিজের নামটা লেখাচ্ছেন। এবং আমি সকলকে অনুরোধ জানাবো এই বিকৃত রুচির মানুষের তালিকাটা যেন তারা দীর্ঘ না করেন।
আপনার মেয়েকে কি কি ভাবে জিম্মি করছে?
তাকে অশ্লীল ছবি ভিডিও তুলে জিম্মি করছে, আর কত প্রকার জিম্মির প্রক্রিয়া হয় সেটা তো আমার জানা নেই, সেটা আমরা এখানে আসলাম, এনারা খুঁজে বাইর করবেন যে ওনার মানে জিম্মি করার কৌশল কত প্রকার ও কি কি, সেটা ওনারা বাইর করবেন।
মেয়ে তো সংসার করছে, মেয়েকে ফেরত চান আবার সংসারে বাবার কাছে?
সংসার সেটা করতেছে আমি মনে করি না। হ্যাঁ, সে কত ফাঁদের মধ্যে পড়ে, আমি যেটা মনে করি সে ফেসবুকে যেগুলো হাস্যোজ্জ্বল মুখে বিভিন্ন সাক্ষাৎকার দিচ্ছে, সেটা পাশে বসে থাকা। কালকে আমাকে একজন আপনারা সাইফুর সাগর যেটা টকশো করে, উনি কয়েকদিন আগে টকশো করেছেন, আবার মোস্তাক দেখা যায় যে দুই দিন পরে এখন ওটা দুই দিন পরে ওনাকে কল করেছেন, তিশাকে দিয়ে, আমার মেয়েকে দিয়ে বলাচ্ছেন, বলতেছে পাশে আমি তিশার কণ্ঠ, মোস্তাকের কণ্ঠ শুনতেছি, কোনটা বলতে হবে ওটা বলে মোস্তাক বলে দিচ্ছে। তারপর সব থেকে দুঃখজনক যে ঘটনাটা, আমাকে শুধু মোবাইলে হুমকি দেয় নাই, হুমকিটা কে দিছে আপনারা নিজের বিবেক দিয়ে, আপনার আমি নাম বলতে চাই না, আপনারা সবাই বিবেকবান মানুষ, সবাই সমাজে বাস করেন, আপনারা বুঝে নিন যে কে এটা হুমকি দিতে পারে। সাইফুর সাগর ভাইকে ইমেলে হুমকি দিয়েছেন, গর্দান থেকে কল মাথা নামায় দেব। আজকে যে প্রযোজক যেটা একজন ছিলেন শাওন ভাই, ওনাকেও হুমকি দিয়েছে। আজকে রাত 11টায় একটা টক শো হবে, সেটাতে ওই শাওন ভাইও থাকবেন, সেটাতে আমিও থাকবো, সেটাতে আমার ওয়াইফও থাকবে ওই টক শোতে, ওটাতে আরও কয়েকজন ব্যক্তি থাকবে। আপনার।
আমি রাসেল ভাইয়ের কাছে।
S Karate TV.